তার এই ঠোঁট দুইটা তার স্ত্রীর হক।
কি বললি? এই হিজলার ঘর হিজলা, কি বললি তুই? হ্যাঁ, স্ত্রী হক বিচারস। এই ফাডার ঘর ফাডা, স্ত্রী হক বুঝোস কি? হ্যাঁ, স্ত্রীকে সবার সামনে নাচাবি গাছাবি।
রানী রাজা ছেড়ে প্রজার কাছে যেতে রাজি হয়, অথচ সেই নারী বলে পুরুষ দেহের পাগল।
এই শালা হিজলার ঘর হিজলা, ফাডার ঘর ফাডা, নিজের বউ রে সাজা গোজাইয়া আনস, আবার বউ নামে তুই বদনাম বলস। ফাডার ঘর ফাডা। এই সেরা একটার সেরি, সেরা একটার। এই হিজলার ঘর হিজলা, কি বললি তুই? হ্যাঁ,
বুদ্ধিমান পুরুষ কখনোই সিগারেট খায় না।
বুদ্ধিমান পুরুষ এটা জানে না যে বউকে মিডিয়াতে না আনার, বউকে সবার সামনে না তুলে ধরা, এটা জানে না বুদ্ধিমান পুরুষ। এই তুই বুদ্ধিমান পুরুষ রে? এই হিজড়া ঘর হিজড়া, ফাডার ঘর ফাডা, সাডার ঘর সাডা। বুদ্ধিমান পুরুষ তো তুই বউ ব্যবসা করস কে রে? এ ফাডার ঘর ফাডা, বউ ব্যবসা করস কে? ফাডার ঘর ফাডা, সাডার ঘর সাডা।
হায় রে কি যে জ্বালা।
তোর জ্বালা, হ্যাঁ, আমার কাছে আয়। আমার এক বুড়া চাচা আছে, ওরও খুব জ্বালা, তোরে দিয়া ওর মিটা মনের জ্বালা, বুঝছাস? শাড়ির ঘর শাড়ি।
তোর ঠোঁটে দু ঠোঁট রাখলে এই প্রাণটা যেন বাঁচে।
বললি তুই আবার, আবার বল, আবার বল, আবার বল। ফাডার ঘর ফাডা, এ শাড়ির ঘর শাড়ি, তোর কি লজ্জা শরম নাই?
শারীরিক চাহিদা মেটাতে না পারলে।
শারীরিক চাহিদা মিলাতে পারে না বলে তুই তোর বউরে ব্যবসা শুরু করছ না? তোদের কিছু অশিক্ষিত মূর্খ বন্ড জামাইরা আজকাল এসব করে, তোদের জন্য আমাদের বদনাম। ফাডার ঘর ফাডা, সাডার ঘর সাডা, কইলেই আমাদের বদনাম, আমাদের মুখের ভাষা নষ্ট হয়ে যাবে। ফাডার ঘর ফাডা, সাডার ঘর সাডা। বউটারে কি বানাইছ? বউ হইছে ঘরের লক্ষ্মী, তুই হেডারে বানাইছ দেহ ব্যবসার বিড়ি। শালা ব্লগার বেলে হের বলে ব্লগার, সাডার ঘর সাডা, ফাডার ঘর ফাডা, সর।